আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি। আমার এই যে pureit আমি ব্যবহার করি, তো আমার এই পিউরিটটা হচ্ছে এই যে নিচের পাটটা নিচের পাটটা ফেটে গিয়েছে। ঘর চেঞ্জ করার সময় ওনারা মাথায় নিয়ে আসছিল, তারপর এটা ফেটে গিয়েছিল। তো আমি এটাকে তখন ফেলে দিয়েছিলাম, তো আমি এটা জানতাম না। তো আমার ভাই বলল যে না, এটা ঠিক করা যায়, ঠিক করা যাবে। তো তখন আমি এটাকে ঠিক করার চিন্তা করলাম। তো আমার হাজব্যান্ড আবার একজন বলল যে আরএফএল এর দোকানে খোঁজ নিতে। তখন তারা যে জিজ্ঞেস সে যে জিজ্ঞেস করলো যে এটা ঠিক করা যাবে কিনা, তখন বলল যে অনলাইনে অর্ডার দিতে হবে। তো এখন তো একটা pureit কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা নিয়ে যায়। তো আমি তো এটাকে ভাঙাড়িওয়ালাকে দিয়ে দিব, আমি বাহিরে ফেলে দিয়েছি, কারণ যেহেতু এটা ফেটে গিয়েছে, পানি পড়তেছিল, লিক হয়েছিল। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে এটা তো আর রেখে আমার লাভ নেই, আমি বাহিরে ফেলে দিয়েছিলাম। এখন এই যে অনলাইনে অর্ডার করার পরে ওনারা এটা দিয়ে গিয়েছেন। এটা আমার আগেরটা, এটা আমার আগের যে ছিল ওইটা। এই যে এই যে আমি দেখাচ্ছি কোথায় ফেটে গিয়েছিল। এই যে এটা অনেক দিন হলে আর কি এমনিতেই ই হয়ে যায়, ফেটে যায়। এই যে এই জায়গাটা লিক হয়ে গিয়েছিল, এই যে এই জায়গাটা এই জায়গাটা তারপর আবার ঘর চেঞ্জ করার সময় ফেটে গিয়েছে। ওনারা কিভাবে আনছে মাথায় করে আনাতে কিনা। আর এমনি তো অনেক দিন হলে, যেহেতু আমার এটা লং টাইম হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো সবার উদ্দেশ্যে একটাই কথা, আমরা যারা pureit ইউজ করি অনেকে হয়তো জানি না, যেমন আমি নিজেও জানতাম না যে এগুলো এক্সচেঞ্জ করা যায় বা অনলাইনে অর্ডার দেওয়া যায়, আমি জানতাম না। তো আমার মতো এরকম অনেকে আছে জানেন না, এরকম দামি জিনিসটা ফেলে দিতেন বা দিবেন। আমি যেমন দিয়েছিলাম, আমি যদি ভাঙাড়িওয়ালার কাছে বিক্রি করে ফেলতাম তো তাহলে তো আমি এটা ঠিক করতে পারতাম না। যেহেতু এটা আমি রেখে দিয়েছিলাম শোনার পরে, তো আজকে এটা আমাকে দিয়ে গেল। এই যে এটা একবারে নিও, এই যে কাছ থেকে দেখাই। তো এটার দাম নিয়েছে পাঁচশত দশ টাকা চারশো। তো ওনারা নিলেও আমি মনে করি ভালো। এখন আরেকটা কথা বলতেছি, পানিতে যদি গন্ধ হয় তখন আবার আপনার এই যে এখানে যে কিটটা আছে এটা চেঞ্জ করতে হবে পানিতে গন্ধ। তো আমরা এত কিছু জানতাম না, তো উনি আসার পর আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো এখানে একটা কিট আছে, যদি পানি গন্ধ করে তখন বুঝতে হবে এটা ঠিক করতে হবে। তো আমাদের পানিতে একটু গন্ধ আসে, তো আমরা জানতাম না, আমি ফুটাইয়ে দিতাম, ফুটানো ছাড়া দিতাম, আমি জানতাম না। ওনারা বলল যে এটার কারণে এটা সুন্দর করে ব্যবহার করতে হবে, ইভেন এটা এটার ব্যবহারটা জানতে হবে। তো এটা আমরা একটা অর্ডার করব, আমাদের পানিতে হালকা গন্ধ আসতো।
তো যাই হোক, এখন আমার পিউরিটটা নতুন হয়ে গেছে। আপনার যেই অংশটাই নষ্ট হবে, ধরেন এটা নষ্ট হয়ে গেল, মানে পার্ট বাই পার্ট আপনি মানে চেঞ্জ করে নিতে পারবেন। এটা হোক, আমরা তো এটা চেঞ্জ করি কতদিন পর পর, কিন্তু এভাবে যদি কোনোটা ফেটে যায়, ই হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।